laxmir bhandar প্রকল্প এনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভোট থেকে পঞ্চায়েত ভোট, এমনকি চব্বিশের লোকসভা ভোটেও বাজিমাত করেছেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে একের পর এক ভোটে দিব্যি বৈতরণী পার হচ্ছে তৃণমূল কংগ্রেস। সে কথা স্বীকারও করে নিয়েছেন রাজ্যের বিরোধী দলগুলো। তার উপর সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট কড়া নাড়ছে। মনে করা হচ্ছে এই বিধানসভা ভোটের আগে সামনেই যে রাজ্য সরকারের বাজেট রয়েছে তাতে ফের একবার রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানো হতে পারে। আর তার আগে পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট। এবারের কেন্দ্রীয় বাজেটে মোদী সরকার মহিলাদের জন্য কি কি সুযোগ সুবিধা আনছে, মহিলাদের কথা ভেবে এমন কোন scheme আদৌ রাখা হয়েছে কিনা, মানে কোন scheme আদৌ রাখা হয়েছে কিনা সে নিয়ে মুখিয়ে দেশের মহিলারা। কারণ যদি এই বাজেটে মহিলাদের জন্য কোনো scheme মোদী সরকার আনতে পারে তাহলে কিছুটা বিপাকে পড়তে পারে রাজ্য সরকার। তবে এটা ঠিক যে বাংলার মহিলাদের ডবল ফায়দা হতে পারে, কেননা একদিকে laxmir bhandar, অন্যদিকে সেই সঙ্গে মোদী সরকারও যদি টাকা দেন তাহলে তো সোনায় সোহাগা। তেইশ চব্বিশ কেন্দ্রীয় বাজেটে আজাদি কা অমৃত মহোৎসবের অংশ হিসেবে মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেট চালু করেছিল মোদী সরকার। সেই scheme এ উপকৃত হয়েছিলেন বহু মহিলা। তবে এবারের বাজেটে সেই scheme এর মেয়াদ আদৌ বাড়ানো হচ্ছে কিনা তা নিয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। কম আয়ের মহিলাদের মধ্যে সঞ্চয়কে উৎসাহিত করার লক্ষ্যে শুরু হওয়া সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয় করার সীমা রয়েছে এই প্রকল্পে। বিশেষজ্ঞরা মনে করছেন বাজেটে এই প্রকল্পের মেয়াদ বাড়ানো বা বিকল্প বিনিয়োগ প্রকল্প চালু করার সম্ভাবনা রয়েছে। মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেট প্রকল্পে বিনিয়োগ করে মহিলারা কোনোভাবেই বাজারে ঝুঁকির সম্মুখীন হবেন না। এছাড়াও এতে নিশ্চিত আয় পাওয়া যাবে। এই প্রকল্পের আওতায় মহিলারা দু বছরের জন্য সর্বোচ্চ দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারে। শনিবার ছুটির দিন হলেও ওই দিনই কিন্তু বাজেট পেশ করা হবে। আর এবারের বাজেটে, কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য বেশ কিছু প্রকল্পে বিশেষ সুবিধা দেওয়া হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। প্রত্যেকবার বাজেটের আগে যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হয় সেটি হলো আয়করের ছাড়ের সীমা। গত কয়েক বছর ধরে এই আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা পুরুষ এবং মহিলাদের জন্য সমান করে দেওয়া হয়। নতুন আয়কর নীতিতে এই আয়কর হারের সীমা তিন লক্ষ টাকা, পুরনো আয়কর নীতিতে এই আড়াই লক্ষ টাকা আয়করের সীমা। তবে এবারের বাজেটে নাকি ফের আয়কর ছাড়ের সীমায় মহিলাদের জন্য বিশেষ ছাড়ের বিষয়টি ফের ফিরিয়ে আনার ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর যদি সেটা হয় তাহলে কিন্তু এটা মোদী সরকারের মাস্টার স্ট্রোক হতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়া নজরে রয়েছে মহিলাদের জন্য আরও কয়েকটি প্রকল্প। আমরা যে প্রকল্পটির কথা বলছি সেটি হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্প। পোস্ট অফিসের এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পটি মহিলাদের ক্ষেত্রে বেশ জনপ্রিয়। এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে চালুর কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার পঁচিশের মার্চে এই প্রকল্পটি শেষ হবার কথা। এই প্রকল্পে আমানতের উপর সাত পয়েন্ট পাঁচ শতাংশ হারে সুদ মেলে। মহিলাদের সঞ্চয় উৎসাহিত করার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি চালু করা হয়েছিল। এই প্রকল্পের ন্যূনতম আমানত এক লক্ষ টাকা, সর্বোচ্চ আমানত দুই লক্ষ টাকা। প্রতি তিন মাস অন্তর এই প্রকল্পে একবার সুদ পাওয়া যায়। এখন দেখার এই প্রকল্পটির মেয়াদ আরও বাড়ানো হয় কিনা। আকর্ষক সুদ পাওয়া যায় এই প্রকল্পে, তাই মহিলাদের জন্য ফের এই প্রকল্পটির মেয়াদ বাড়ানো এবং আয়কর ছাড়ে মহিলাদের বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণার মাধ্যমে দেশের মহিলা ভোটারদের মন জয়ের চেষ্টা করতে পারে মোদী সরকার এবারের বাজেটে। এমন সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। laxmir bhandar প্রকল্প এনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভোট থেকে পঞ্চায়েত ভোট, এমনকি চব্বিশের লোকসভা ভোটেও বাজিমাত করেছেন। লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়িয়ে একের পর এক ভোটে দিব্যি বৈতরণী পার করেছে তৃণমূল কংগ্রেস। সে কথা স্বীকার করে নিয়েছে রাজ্যের বিরোধী দলগুলো। তার উপর সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট কড়া নাড়ছে। মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে সামনেই যে রাজ্য সরকারের বাজেট রয়েছে তাতে ফের একবার রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হতে পারে। তার আগে পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট। আর এইবারের কেন্দ্রীয় বাজেটে মোদী সরকার মহিলাদের জন্য কি কি সুযোগ সুবিধা আনছে, মহিলাদের কথা ভেবে এমন কোনো scheme আদৌ রাখা হয়েছে কিনা সে নিয়ে মুখিয়ে দেশের মহিলারা। কারণ যদি এই বাজেটে মহিলাদের জন্য কোনো scheme মোদী সরকার আনতে পারে তাহলে কিছুটা হলেও বিপাকে পড়তে পারে রাজ্য সরকার। তবে এটা ঠিক যে বাংলার মহিলাদের ক্ষেত্রে কিন্তু ডাবল ফায়দা হতে পারে, কেননা একদিকে laxmir bhandar, অন্যদিকে সেই সঙ্গে মোদী সরকারও যদি টাকা দেন তাহলে সোনায় সোহাগা। তেইশ চব্বিশ কেন্দ্রীয় বাজেটে আজাদি কা অমৃত মহোৎসবের অংশ হিসেবে মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেট চালু করেছিল মোদী সরকার। সেই scheme এ উপকৃত হয়েছিলেন বহু মহিলা। তবে এবারের বাজেটে scheme এর মেয়াদ আদৌ বাড়ানো হচ্ছে কিনা তা নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি। কম আয়ের মহিলাদের মধ্যে সঞ্চয়কে উৎসাহিত করার লক্ষ্যে শুরু হওয়া সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত আমানত করার সীমা রয়েছে এই প্রকল্পে। বিশেষজ্ঞরা মনে করছেন বাজেটে এই প্রকল্পের মেয়াদ বাড়ানো বা বিকল্প বিনিয়োগ প্রকল্প চালু করার সম্ভাবনা রয়েছে। মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেট প্রকল্পে বিনিয়োগ করে মহিলারা কোনোভাবেই বাজারের ঝুঁকির সম্মুখীন হবেন না। এছাড়াও এতে নিশ্চিত আয় পাওয়া যাবে। এই প্রকল্পের আওতায় মহিলারা দু বছরের জন্য সর্বোচ্চ দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন। শনিবার ছুটির দিন হলেও ওই দিনই বাজেট পেশ হবে। আর এবারে কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য বেশ কিছু প্রকল্পে বিশেষ সুবিধা দেওয়া হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। প্রত্যেকবার বাজেটের আগে যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হয় সেটি হলো আয়কর ছাড়ের সীমা। গত কয়েক বছর ধরেই আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা পুরুষ এবং মহিলাদের জন্য সমান করে দেওয়া হয়। নতুন আয়কর নীতিতে এই আয়কর হারের সীমা তিন লক্ষ টাকা। আয়কর ছাড়ের সীমা পুরনো আয়কর নীতিতে এটি আড়াই লক্ষ টাকা। এবারের বাজেটে নাকি ফের আয়কর ছাড়ের সীমায় মহিলাদের জন্য বিশেষ ছাড়ের বিষয়টি ফিরিয়ে আনার ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এটা মোদী সরকারের মাস্টারস্ট্রোক হতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়া নজরে রয়েছে মহিলাদের জন্য আরও একটি প্রকল্প। আমরা যে প্রকল্পটির কথা বলছি সেটি হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্প। পোস্ট অফিসের এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পটি কিন্তু মহিলাদের মধ্যে বেশ জনপ্রিয়। এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে চালুর কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার পঁচিশের মার্চেই এই প্রকল্পটি শেষ হওয়ার কথা। এই প্রকল্পে আমানতের ওপর সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ মেলে। মহিলাদের সঞ্চয় উৎসাহিত করার লক্ষ্য নিয়ে এই প্রকল্পটি চালু হয়েছিল। এই প্রকল্পে ন্যূনতম আমানত এক লক্ষ টাকা, সর্বোচ্চ আমানত দুই লক্ষ টাকা। প্রতি তিন মাস অন্তর এই প্রকল্পে একবার সুদ পাওয়া যায়। এখন দেখার এই প্রকল্পটির মেয়াদ আরও বাড়ানো হয় কিনা। আকর্ষক সুদ পাওয়া যায় এই প্রকল্পে, তাই মহিলাদের জন্য ফের এই প্রকল্পটির মেয়াদ বাড়ানো, আয়কর ছাড়ে মহিলাদের বিশেষ সুবিধা ঘোষণার মাধ্যমে দেশের মহিলা ভোটারদের মন জয়ের চেষ্টা করতে পারে মোদী সরকার এবারের বাজেটে, এমন সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়িয়ে একের পর এক ভোটের দিব্যি বৈতরণী পার করেছে তৃণমূল কংগ্রেস। আর সেই কথা মাথায় রেখে কি এইবার কেন্দ্রে বাজেটে মহিলাদের জন্য বিশেষ কোনো scheme আনা হতে পারে? তার কারণ বাজেটে যদি scheme আনা হয় মহিলাদের ক্ষেত্রে তাহলে কিন্তু বেশ একটু অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে কেন্দ্র সরকার। দেখতে থাকুন aaj tak bangla। আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।